আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনারা যদি এখন ধরলাম যে আমাকে দেখা যায়, এই পর্যন্ত দেখতেছেন না, এই পর্যন্ত দেখা যায়, আচ্ছা এই পর্যন্ত যদি আপনার এখন কনফিডেন্স থাকে, আশা করি কনফিডেন্সটা এত দূর হয়ে যাবে, ঠিক আছে? কত দূর? হ্যাঁ, এই তো এত দূর হয়ে যাবে। আচ্ছা, সো কথাটা একটু বলি, বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আপনাকে মোটিভেশন করতেছি এই কারণে, করা উচিত। দেখেন, ধরলাম যে এইটা হচ্ছে একটা দেশ, এই দেশটার নাম হচ্ছে এ, ধরলাম আমেরিকা। এইখানে আরেকটা দেশ আছে, সেটা হচ্ছে বি, ধরলাম এটা বাংলাদেশ। কথা বুঝতে পারছেন? সো আমেরিকায় একটা বিজ্ঞানী আছে এবং সে নতুন করে একটা ওষুধ বানাইছে, যেই ওষুধটা হচ্ছে নতুন একটা অসুখের। কথা বুঝতে পারছেন? সো এইটা অনেকে হয়তো গল্পটা জানেন। বি, যে বাংলাদেশে একটা বৃদ্ধ মহিলা থাকে, কথা বুঝতে পারছেন? সে অনেক গরিব একটা মানুষ এবং অনেক বৃদ্ধ। তো এই মহিলাটার এই নতুন এই রোগটা হয়েছে। তো বাংলাদেশে অনেক ডাক্তার দেখাইছে। সো বাংলাদেশে ডাক্তার বলছে যে না, আপনার হবে না, আপনাকে এই আমেরিকাতে যাইতে হবে এবং এই যে এই দেশটাতে যাইতে হবে এবং এই দেশটাতে যে যে ডাক্তার আছে তার কাছ থেকে আপনার চিকিৎসা নিতে হবে, কারণ এই ডাক্তারই প্রথম এই রোগটার টিকা বা আপনি বলেন ভ্যাকসিন এটা বানাইছে এবং উনির কাছেই যাইতে হবে, সহজ কথা। তো এই বৃদ্ধ মহিলাটা আল্লাহর কাছে শুধু নামাজ পড়তো, দোয়া করতো, কথা বুঝতে পারছেন? এবং তার যাওয়া সম্ভব না, কারণ তার টাকা, মানে টাকা নাই, গরিব মানুষ, সহজ কথা, বুঝছেন? আচ্ছা, তো আমেরিকার থেকে ওই যে বিজ্ঞানীটা যে নতুন ভ্যাকসিন আবিষ্কার করছে, তার সামহাউ বাংলাদেশে একটা কাজ পড়ছে। কি কাজ পড়ছে? তার একটা কনফারেন্স আছে, ঠিক আছে? সে কিভাবে তার ভ্যাকসিনটা বানাইলো এটা নিয়ে সে কথা বলবে। তো সে বাংলাদেশে বিমানবন্দরে ল্যান্ড করছে, ল্যান্ড করে তার যে প্রোগ্রাম সেখানে সে যাওয়ার পথে, বুঝাচ্ছি আপনাদেরকে, আমরা তো দেশ আসলে এ আর বি এ আমেরিকা বিতে বাংলাদেশ বুঝাইছি। সো ধরেন বিমানবন্দরে নামছে, এখন নেমে সে যে প্রোগ্রামে যাবে, তো যাওয়ার মাঝখানে তার গাড়িটা বিকল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কথা বুঝতে পারছেন? এবং তার যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা যাওয়ার সময় আবার একটা গ্রাম পেয়েছে, গ্রাম পাড়ি দিয়ে ওইখানে যাইতে হবে প্রোগ্রামে। তো এই মুহূর্তে সে যে গাড়িটা নষ্ট হয়ে গেছে, তো তার ড্রাইভার বলতেছে যে স্যার এখন আপনি অন্য একটা গাড়িতে যান, এই গাড়ি ঠিক করতে করতে আপনার যে প্রোগ্রামের সময় কিন্তু শেষ হয়ে যাবে। তো সে কি করছে, তার গাড়িটা রেখে অন্য একটা গাড়ি নিছে। তো অন্য একটা গাড়ি নিয়ে পথে চলতে চলতে, যেহেতু গ্রামের ভিতর দিয়ে যাইতে হবে, গ্রামের ওইখানে যাওয়ার সময় এত পরিমাণ ঝড়ের সম্মুখীন হয়েছে যে সে যদি গাড়িতে থাকে ডালপালা পড়তে পারে, ঠিক আছে, বড় একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তো সে কি করছে যে পাশেই দেখছে যে একটা কুড়ে ঘর, কুড়ে ঘরে আলো নিপনিপ করতেছে, ঠিক আছে, বাতি জ্বলতেছে। তো সে ভাবলো যে আমি গাড়ি থেকে নেমে ওইখানে যাই একটু আশ্রয় নিই। তো সে যায় নক করছে, নক করে বলছে যে আমি এরকম দূর থেকে অনেক আসছি, ঠিক আছে, আমার একটু হেল্পের প্রয়োজন, এখানে কিছুক্ষণ সময় থাকা যাবে কিনা। তো বৃদ্ধ মহিলাটা অনেক ভালো, কথা বুঝতে পারছেন, বৃদ্ধ মহিলাটা অনেক ভালো। এবং সে কি করছে, সে আসছে, ভিজে গেছে, সে তার সেবা যত্ন করছে, কিন্তু সে একটু পর দেখতে পেলো যে বৃদ্ধ মহিলাটা শুয়ে পড়ছে এবং খুবই অসুস্থ, ঠিক আছে। তো বৃদ্ধ মহিলাটা বললো এরকম, এই ডাক্তার বললো যে আপনার কি হয়েছে, আপনি এরকম করতেছেন কেন? তো সে আর কি বলতেছে যে আমার এই ধরনের সমস্যা হয়েছে, আমি অনেক ডাক্তারই দেখাইছি, কিন্তু আমি আসলে আমার এটা ট্রিটমেন্ট শুধু এই আমেরিকায় যে ডাক্তারটা আছে, এই ডাক্তার অমুক ডাক্তার, সেই আমার একমাত্র পারবে, তো আমার তো এটা সম্ভব না আমেরিকায় যাওয়া। তো সে আমার বলতেছে যে এই ডাক্তার বলতেছে যে আমেরিকায় যে ডাক্তারের কাছে যাবে সেই ডাক্তারের নাম জানেন? বলছে হ্যাঁ, নাম অমুক। কিন্তু ওই ডাক্তার কিন্তু তার সামনে বসে কয়, সেই ডাক্তারকে কি আপনি কখনো দেখছেন আগে? কয় না, আমি কখনো দেখি নাই। কথা বুঝতে পারছেন? তো পরবর্তীতে সে আর কি তার পরিচয় দিছে যে আমি ওই ডাক্তার, আমি ওই ডাক্তার যে আপনার এই কুড়ে ঘরে আমাকে আল্লাহ তাআলা নিয়ে আসছে, ঠিক আছে। তো সে তাকে আর কি তার প্রেসক্রিপশন করে। তো এই কথাটার একটা সারমর্ম আছে। সারমর্মটা কি, যে এই যে বৃদ্ধ মহিলাটা সে সবসময় আল্লাহর কাছে চাইতো, কথা বুঝতে পারছেন, যে আল্লাহ আমি তো এত দূরে যাইতে পারবো না, তুমি যেভাবে হোক আমার রোগটা সারাই দাও। রোগ সারানো মালিক আল্লাহ, কিভাবে কোন ফাইসালায় রোগটা সারাবে চিন্তা করতে পারছেন? কোথাকার ডাক্তার কই আসছে, মহিলার কাছে চলে গেছে, সেই বৃদ্ধ মহিলার কাছে। এই কারণে যারা অ্যাডমিশন এই ফেজটাতে আছেন, আমি জানি গল্পটা অনেকের হয়তো খারাপ লাগতে পারে যে ভাই এই কথার ভিতরে এই কথা কেন, আমার বলা উচিত মনে হয়েছে এই কারণে আমি বলছি, কথা বুঝতে।